কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন মা গো আমায় ছুটি দিতে বলো সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসে শুধু পড়া পড়া খেলা তুমি বলছো দুপুর এখন সবে না হয় যেন সত্যি হলো তাই একদিন ওকে দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সূর্যি ভরে নিয়ে সাপ তুলেছে পুকুর ধারে এসে আধার হলো মাদার গাছের তলা কালি হয়ে এলো দিঘির জল হাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষির দল মনে কর না উঠল সাঁজের তারা মনে কর না সন্ধে হলো যেন রাতের বেলা দুপুর যদি হয় দুপুর বেলা রাত হবে না কেন